বাহ বাহ, শ্বশুরমশাই এক ঢিলে দুই পাখি মারল। সত্যি এ তো সেই সেরা শ্বশুরমশাই, আজকালকার দিনের ছেলেদেরকেও হার মানালো। বয়স পঞ্চান্ন, কিন্তু ওনার ভাব হচ্ছে সেই পঁয়ত্রিশের এরকম। ওনার ছেলেও ওনার সাথে পার মানে পাত্তা পেল না আর কি। বন্ধুরা চলো আজকে তোমাদেরকে একটা দারুণ বৌমা শ্বশুরের গল্প শোনাবো, যেই গল্পে শ্বশুরমশাই এক ঢিলে দুই পাখি মারল, বৌমাকে ঘরে এনে এক ঢিলে দুই পাখি মারল। মানে এগুলো আমরা আগে টিভিতে দেখেছি যে এইরকমও হয়। এখন গল্প গল্প শুনি। সত্যি কথা বলতে আমার তো বেশ মজাই লাগছে এই গল্পটা, তোমাদের কেমন লাগছে? জাস্ট এটা এন্টারটেনমেন্ট, বুঝলে, মজা পাবে গল্পটা শুনে। অবশ্যই সঙ্গে জুড়ে থাকো। আর যাদের যাদের আমার গল্পগুলো ভালো লাগে তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আমার কলিজার টুকরা তোমরা সব, তোমাদের জন্য এত সুন্দর সুন্দর গল্প নিয়ে আসি, তোমরা কমেন্টই করো না। শ্বশুর বৌমার জুটি দেখে মনে হয় যেন এরা জন্ম জনম জন্ম জনমের জুটি, মানে সেরা জুটি, এরকম অবস্থা। যেমন শ্বশুরা শ্বশুর তেমনি আর কি বৌমা, বৌমাও কিন্তু কম যায় না। শ্বশুরমশাই যেমন এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছে, বৌমাও বুঝেও উনিও সাথে সঙ্গ দিয়েছে। বৌমা জানে শ্বশুরমশাই যদি এরকম হয় তাহলে আমার হতে কি অসুবিধা আছে। এখনকার দিনে এইরকম তাল মিলিয়ে চলতে পারলেই ভালো। তো শ্বশুরমশাই বরাবরই পয়সা খুব হিসাবি, খুবই হিসাবি। মানে উনি চেয়েছে যে তেলে কইয়ের তেল দিয়ে কই ভাজবো, আমি কইয়ের তেল দিয়ে কই ভাজবো, এক্সট্রা করে আমি কোনো কিছু আর কি ইনভেস্ট করব না। বউকে নিয়ে আসছি বাড়িতে, এদিকে আমার বউ সেবা যত্ন করবে, কাজের মাসিও আমার লাগবে না, ওইদিকে আমার কাজের মাসি না লাগলে আমার পয়সাটাও বেঁচে যাবে। হিসাবে কিন্তু শ্বশুরমশাই একদম পারফেক্ট। যেহেতু শ্বশুরমশাই একটা ভালো আর কি মানে চাকরি করতো, সেখানে উনি কিন্তু হিসাবপত্রের আর কি পোস্টে ছিল, তার জন্য সে কিন্তু হিসাবটা বরাবরই করে। কিন্তু একটাই স্বভাব খারাপ ওনার, উনি খুব কিপটা। কিপটা উনি জানে না যে কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
বৌমাকে দিয়ে সে তার মনোকামনা মনোবাসনা পূর্ণ করবে, মনের সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে। বৌমা আমাকে এটা রান্না করে দিবে, বৌমা আমাকে এটা খাইয়ে দিবে, বৌমা আমার মাথায় তেল দিয়ে দিবে, এগুলো সব ওনার মনের আশা বাসনা। কিন্তু তিনি কিচ্ছু পয়সা খরচা করবে না। কাজের মাসি ছাড়িয়ে দিয়েছে বৌমাকে এনে। তার মানে কাজের মাসির পিছনে টাকা লাগছে, ভাবছে বাড়িতে বৌমা আছে, আমি কেন কাজের মাসি রাখবো, বৌমাকে দিয়েই কাজ করাবো। তো বৌমাও বাপের বাপ, বৌমাও কম শিয়ানা। বৌমা এনে কিছু পেতে গেলে আমার কিছু দিতে হবে, ঠিক তেমনিও শ্বশুরমশাইয়ের ক্ষেত্রে উনি বুঝিয়ে দিয়েছে, শ্বশুরমশাই আপনি যদি কিছু পেতে চান তাহলে তো আমাকেও কিছু দিতে হবে না। ছেলে অত হিসাবপত্র করে না, ছেলের টাকা পয়সা যখন যা চাচ্ছে তাই পাচ্ছে, কিন্তু শ্বশুরমশাই বরাবরই খুব হিসাবি, কিপটে কিপটে। তো শ্বশুরমশাই আর কি দেখে শুনে বৌমাকে ঘরে নিয়ে আসছে। আবার ওনার মনের মধ্যে কত আশা আকাঙ্ক্ষা, বউ কিন্তু এদিকে ওনাকে ছেড়ে চলে গেছে, কারণ ওনার স্বভাব চরিত্র ভালো না, তার জন্য ওনাকে ছেড়ে ওনার বউ চলে গেছে। এই জিনিসটা বৌমা জানতো না। বৌমা জানতো না শ্বশুরমশাইয়ের মানে প্রতি রাগ হয়ে যেহেতু শাশুড়ি মা চলে গেছে, কারণ শাশুড়ি মা আর নিতে পারছিল না বৌমার শ্বশুরমশাইয়ের এই যে কিপটা, তার মধ্যে শ্বশুরমশাইয়ের স্বভাব চরিত্র একটুকু ভালো না, বাড়িতে কাজের মাসিও কেউ ছাড়তো না, এরকম অবস্থা। কাজের মাসির প্রতিও তার তাকঝোঁক লেগেই থাকতো, তারপরে মায়নাও দিত না। কতদিন সহ্য করবে পরের বাড়ির মেয়ে মানে শাশুড়ি মা, এগুলো চোখের উপর দেখে দিনের উপর এগুলো সহ্য করে সে ছেড়ে দিয়ে চলে গেছে। তো বৌমা তো বুঝতে পারেনি আমি কোন ঘরে এসে পড়েছি। সত্যি কথা বলতে বৌমারও স্বভাব চরিত্র বেশি ভালো না। বৌমার শুধু টাকা টাকা টাকা। বৌমা কোদিক কোথার থেকে কোথায় টাকা পাবে, টাকা পেয়ে উনি শুধু বাপের বাড়িতে ঢালবে। বাপের বাড়ির বাপের বাড়ির বাবা তো আরও বাবা সেই মেয়েকে কি করে আর কি কাজে লাগিয়ে টাকা খাটাবে ওনার ধান্দা। বাবা তো কোনো কাজই করে না, মেয়ে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে সংসার চলে। মানে বাপের বাড়ির স্বভাব চরিত্রও ভালো না। তো শ্বশুরমশাই শ্বশুরমশাইয়ের আর কি যেটা ই সেটা নিয়েই ওনার আর কি মানে বক্তব্য, ছেলেকে বিয়ে দিয়েছে, ছেলে তো সারাদিনই ব্যস্তর মধ্যে থাকে, এখানে নামমাত্র ছেলে, ছেলেকে শুধু বিয়ে দিতে হয় ওই। তার মধ্যে ছেলেকে উনি এত বড় ছেলে হয়েছে, ছেলেকে উনি যা বলবে ছেলে তাই শুনবে। ছেলেকে উঠতে বললে উঠে, বসতে বললে বসে। তো ছেলেকে বলেই দিয়েছে, হ্যাঁ রে বৌমা, তোরা তোরা এখন আর এক ঘরে থাকবি না। ছেলে বলল, কেন বাবা? বলল, না কি দরকার আছে, আমার তো বাড়িতে অনেক কটা রুম, বৌমা এক ঘরে থাকুক, ছেলে এক ঘরে থাক, তুই এক ঘরে থাক। আর কোন যা সব ঘরই পাহারা দিতে লাগবে, কি করবি বল, কারণ দিনকাল তো ভালো না, খুব চুরি চাচরামো হচ্ছে। তোরা নালে দিনের বেলায় একটু গল্প টল্প করে নিস, রাত্রিবেলা না ও তিনজন তিন ঘরে থাকলে ভালো হবে। তো এই বলে বাবার কথা শুনে বউ শ্বশুরমশাইয়ের মানে ছেলে বাবার কথা শুনে রাজি হলো, কারণ বাবার কথা ফেলতে পারেনি। এ একটা বাবা ভেরুয়া, মা ভেরুয়া ছেলে দেখেছি, এখানে বাবা ভেরুয়া। বউটা একটু রাগই হয়ে গেল। বউটা বললো, এ কেমন কি কেমন একটা ভেড়া ছেলেকে বিয়ে করেছি আমি, এ ছেলে কেমন, বাবা বলল শুনে নিল, ধ্যাৎ ছাহ, আমি ওর সাথে আর থাকবোই না, কথাই বলবো না, তার থেকে তো শ্বশুরমশাই আমার ভালো। আর শ্বশুরমশাই যে বুদ্ধি করে শেয়ানাগিরি করে এই কাজটা করেছে সেটা কিন্তু বৌমা বুঝতেও পারেনি। তো রাত্রিবেলায় হঠাৎ করে যে যার মতন ঘরে শুয়ে পড়েছে, বৌমাও বৌমার মতন ঘুমিয়ে শুয়ে পড়েছে। হঠাৎ করে বৌমা যখন রাত শাশুড়ি মা যখন শাশু শ্বশুর যখন বৌমা বিয়ে করে আসছে তখন বৌমাকে বৌমাকে শাড়ি পরাই দেখে, শ্বশুর আর বৌমাকে অন্য কিছু পরা দেখে না। হঠাৎ করে ছেলে তো ও ঘুমাতে শুতে শুতে ঘুম, বউ শ্বশুরমশাই আগে ছেলের ঘরের থেকে আসছে, ছেলে কি করছে না ছেলে ঘুমাচ্ছে, অমনি ছুতো না করে বৌমার ঘরে আসছে। বৌমা কেবল শুয়ে মানে শুতে যাবে, নাইটিটা পরে চুলটা চিরুনি করছে। বৌমার চুল সেই চুল, বৌমা একা চিরুনি করতেই পারে না, খুব অসুবিধা হয়, শ্যাম্পু করতেই পারে না। শ্বশুরমশাই ঠক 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 করছে। শ্বশুরমশাই বলছে, কে কে? বৌমা বলছে বৌমা বলছে কে? শ্বশুরমশাই বলল, আমি। বৌমার মনে সন্দেহ হলো, বৌমা ভাবছে ছেলে নাকি। আস্তে করে খুলতেই দেখে শ্বশুরমশাই। শ্বশুরমশাইয়ের মাথার মধ্যে টাক, টাকগুলো টাক চকচক চকচক করছে, টাকটার এত পরিষ্কার টাক, টাকটা চকচক করছে। শ্বশুর বৌমা জড়সড় হয়ে বলল, বাবা আপনি? তখন শ্বশুরমশাই বলে, আরে ভয় পেও না, ভয় পেও না, আমি আসছি তোমার ঘরে। আরে বলো না, এই যে আমার মাথাটা না কেমন যেন ঘুরাচ্ছে জানো। তখন বৌমা বলল, তাই? বললো, হ্যাঁ, আমাকে একটু ঠান্ডা তেল মাথায় দিয়ে দিবে? বৌমা এ শুনে বলল, হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, তাই কী হয়েছে, আসেন বসেন। এই বলে বৌমার নাইটি পরা দেখে শ্বশুরমশাই খুব খুশি হয়ে গেল। বাবা, তোমাকে নাইটি পরে তো আরও সুন্দর লাগছে।
বৌমা বললো, আপনি আমাকে নাইটি পরা দেখাননি? শ্বশুরমশাই বললো, না দেখিনি তো, আমার মাথাটা ঘুরাচ্ছিল খুব, মনে হয় গ্যাস হয়ে গেছে, জানো তো, তুমি আমার মাথায় একটু তেল দিয়ে দাও, নবরত্ন তেল দিবে, হ্যাঁ ঠান্ডা তেল, ঠান্ডা ঠান্ডা কুলকুল হবে যেটা সেটা। সো বৌমা বললো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি বসেন, আমি ফ্রিজ থেকে একটু জল নিয়ে আসি, আপনার টাকের মধ্যে একটু তেল আর জল দিলে বেশ আপনার মা টাকটা ঠান্ডা হবে। বৌমার কথা শুনে শ্বশুরমশাই লজ্জা পেয়ে গেছে। বৌমা শ্বশুরমশাই বলছে, কী যে বলো টাক টাক, আসলে কি বলো তো, সেই না চুল উঠে গেছে আমার মাথায়। আচ্ছা বৌমা, তোমার মাথায় এত চুল, সেই বৌমার মাথায় অনেক চুল। বলল, তুমি এত চুল কি করে যত্ন করো, আসো তো তোমার চুলটা আমি একটু বেঁধে দিই। শ্বশুরমশাই বৌমাকে বলছে। বৌমা বলে, আপনি চুল চিরুনি করতে পারেন? হ্যাঁ হ্যাঁ, আপনার আমি তোমার শাশুড়ির কত চুল বেঁধে দিয়েছি। এই বলে বৌমাকে বসালো, বসিয়ে চিরুনি নিয়ে সুন্দর করে দুটো বেনি করে দিল। এই দেখে বৌমা তো খুব খুশি হয়ে গেল। বৌমা বলল, বাবা বাড়িতে তো আমি একা চুল চিরুনিই করতে পারতাম না, আপনি আমার চুলটা রেগুলার প্রত্যেক দিন চিরুনি করে দিবেন, আমি খুব ভালো খুশি হয়ে খুশি, আপনি আমার চুলটা চিরুনি করে দিলেন। জানেন তো বাবা, মাথার থেকে না চুলের থেকে না মানে কেমন একটা গন্ধ করছে, একটা শ্যাম্পু লাগবে, দামি শ্যাম্পু। শ্বশুরমশাই শুনে একটু মুখটা কুঁচকে বলল, কী শ্যাম্পু বৌমা? শ্বশুর বৌমা বলল, আরে শ্যাম্পুটা একটু দাম বেশি, আপনি আমাকে একটা শ্যাম্পু কিনে দিবেন বাবা? এই বলে শ্বশুরমশাইকে পটিয়ে শ্বশুরমশাইকে রাজি করলো। শ্বশুরমশাই বলল, ঠিক আছে কোনো ব্যাপার না, শ্যাম্পু তো আমি দিয়ে দিব, কালকেই তোমাকে টাকা দিব, তুমি নিয়ে আসবে কেমন, তারপরে তোমার চুল প্রত্যেক দিন আমি বেনি করে দিব, চুল চিরুনি করে দিব। বৌমা বললো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা কি আর বলতে। এই বলে শ্বশুরমশাই বলল, আমার মাথায় একটু তেল দিয়ে দাও বৌমা। তারপরে বৌমা কী করলো, ওই নবরত্ন তেল নিয়ে আসতে গেল। নিয়ে এসে ফ্রিজ থেকে একটু জল এনে বউ শ্বশুরমশাইয়ের মাথায় তেল দিয়ে শ্বশুরমশাইকে বলছে, আচ্ছা শ্বশুরমশাই, আপনি যে শাশুড়ি মা চলে গেছে, শাশুড়ি মার যাবতীয় জিনিস তো রেখে গেছে, সেই জিনিসগুলো শাশুড়ি মা নিয়ে যায়নি? বৌমার কথা শুনে শ্বশুরমশাই এত খুশি হয়ে গেছে বৌমাকে ওই নাইটি পরে দেখে, তারপরে বৌমা এত সুন্দর করে মাথায় তেল দিয়ে দিচ্ছে, ওই ইসেতে শ্বশুরমশাই ফ্যাল ফ্যাল করে সব সত্যি কথা বলে দিয়েছে। বলছে, আরে কি বলবো, তোমার শাশুড়ি মা এত রাগ, আমার ওই যে বাসা বাড়ি, আমাদের বাড়ি থেকে একটা বউ কাজ করতো জানো তো, ওর নাম মালতী, তো ওকে না আমি একটু ভালোবেসে ফেলছিলাম। তোমার শ্বশুর।
শাশুড়ি মা সেটা বুঝে গেছে। আমাকে বারণ করার পরেও আমি ওকে ভালোবেসে ফেলেছিলাম। তারপরে যেহেতু আমাকে বারণ করেছে, আমি না আমি তাও মালতীকে ভালোবাসতাম, জানো তো। এই এইটা একটা না, এরপরেও মালতীকে যখন ছাড়িয়ে দিয়েছে তখন আরেকজন আসছিল, জবা। জবাকেও আমি খুব ভালোবাসতাম। কি করব বলো তো বৌমা, আমার তো আবার মনটা উদার, আমি আবার একজনকে ভালোবাসতে পারি না, আমি অনেকজনকে ভালোবাসি। এই বলে বৌমা শুধু হ্যাঁ হ্যাঁ করছে, শ্বশুরমশাইয়ের ভেতরের সব কথা জানতে চাইছে। তারপরে বলল শ্বশুর বৌমা, তারপরে কি হয়েছে? অমনি শ্বশুরমশাই বলল, তোমার বা মানে শাশুড়ি মা আমার উপর রাগ হয়ে তখন যখন দেখছে যে না আমি তো কিছুতেই কাউকে ছাড়তে পারছি না, যখনই যেই মেয়ে কাজ করতে আসছে, বউ কাজ করতে আসছে, তাকে ভালোবেসে ফেলছি, তখনই আর কি তোমার শ্বশুরমশাই মানে শাশুড়ি মা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে ওই এক কাপড় পরে। আমি আর জিনিসগুলো না পাঠাইনি, জানো তো, তোমার শাশুড়ি মা নিতেও আসেনি। তখন থেকেই সব জিনিসপত্র আমার ঘরে রয়ে গেছে, জানো তো বৌমা, কাউকে বলো না, অনেক সোনার জিনিস আছে তোমার শাশুড়ি মার, সেই সোনার জিনিসগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি। আমি ভাবছি আমাকে যে ভালোবাসবে আমি তাকে তাকে একটা করে সোনার জিনিস দেবো। এই শুনে বৌমা তো খুশিতে মানে আত্মহারা হয়ে গেছে। শ্বশুরের কথা শুনে বৌমা বলল, বাবা বাবা বাবা, আপনি আমার হাতটা ধরে বললেন, আপনি আমার চাবি, আমার শাশুড়ি মার ঘরের চাবিটা দেন না, আমি একটু দেখব। জানেনই তো আমি এগুলো খুব ভালোবাসি, আমি আপনাকে পরে পরে দেখাবো আপনি কেমন লাগে। এই শুনে বৌমার কথা শুনে শ্বশুরমশাই না করতে পারলো না, বলল তুমি আমাকে পরিয়ে দেখা, পরে দেখাবা? আমি বললাম হ্যাঁ হ্যাঁ। এই বলে শ্বশুরমশাই শ্বশুরমশাইয়ের কোমরের থেকে চাবিটা বের করে বৌমাকে দিল। বৌমার কোমরে চাবিটা গুঁজে দিল যে এখানে চাবিটা রাখবে। শাশুড়ি বৌমা বলল, হ্যাঁ হ্যাঁ বাবা আমি জানি, আমি কোমরের মধ্যেই গুছিয়ে চাবিটা গুঁজে রাখবো। এই বলে বৌমা আর কি শ্বশুরের কথা শুনে শ্বশুরকে মাথায় তেল দিয়ে শ্বশুরকে বলল, ঠিক আছে শ্বশুরমশাই, আপনি না হলে আজকে ঘুমিয়েই পড়ুন, কালকে আবার কথা হবে। বৌমা শ্বশুরমশাই শুনে বলল বৌমাকে, বৌমা আমার তো শরীরটা ভালো লাগছে না, তাহলে আজকে আমি এখানেই তোমার পাশেই ঘুমিয়ে পড়ি। শ্বশুর বৌমা বলল, ঠিক আছে কোনো সমস্যা নেই, হ্যাঁ তাহলে আপনি ঘুমান, আমি একটু ওই ঘরের থেকে আসছি। এই বলে বৌমা শ্বশুরমশাই তো ঘুমিয়ে পড়লো। বৌমা আস্তে আস্তে পা টিপে গিয়ে শ্বশুরমশাইয়ের মানে চাবিটা নিয়ে শাশুড়ি মার আলমারির থেকে যাবতীয় জিনিস বের করে সব নিজের ঘরে এনে এক এক করে পরছে আর আয়না দিয়ে দেখছে। আর শ্বশুরমশাই এদিকে বিভোরে ঘুমাচ্ছে। শ্বশুরমশাই তো ভাবলো যে আমি আমার জায়গাটা আস্তে আস্তে আর কি ক্লিয়ার করি, আর ওইদিকে আমি বৌমা যেটা পেয়ে খুশি বৌমাকে সেটা দিয়ে দিলাম। দুজন দুজনারই মানে ধান্দায় আছে। এদিকে ব্যাপার হচ্ছে এটা তো আবার এর মানে নিজের ছেলে না, এ তো সৎ ছেলে। এই জন্যই শ্বশুরমশাইয়ের কোনো ভ্রুক্ষেপ নেই ছেলের প্রতি। যদি নিজের ছেলে হতো তাহলে কি আর শ্বশুরমশাই এরকম করতো? তাহলে আর এসব করতো না। যেহেতু এটা শ্বশুরমশাইয়ের সৎ সৎ ছেলে, তার জন্যই শ্বশুরমশাই এইসব করে বেড়াচ্ছে, এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছে।